দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি apple jilebe বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার রেসিপিগুলো দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রথমেই আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। তার জন্য আমি টক দই নিয়েছি দেড় চামচ। এবার আমি ভালোভাবে ফেটে নিচ্ছি। তো দু চামচ ময়দা নিচ্ছি। এবার দইয়ের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপেল জিলিপিটা কিন্তু খেতে একটু অন্যরকম। তো আমি জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর জলটা একসঙ্গে দিচ্ছি না, এটা বুঝে বুঝে দিয়ে করতে হবে। তো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তো আমি একটা আপেল নিয়েছি আর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হালকা করে করে কেটে নিচ্ছি। গ্রিন আপেল দিয়ে যদি জিলিপি বানাতে চান তাহলে কিন্তু আরও হালকা করতে হবে। তো আমি নিয়েছি এই যে শক্তই আপেলটা নিয়েছি। এবার আমি একটা বোতলের মুখা দিয়ে মধ্যে জায়গাটা আমি এভাবে কেটে নিচ্ছি। এই যে এভাবে সবগুলোই একভাবেই আমি করে নিয়েছি। তো কড়াই বসে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে করে নিচ্ছি। জিলিপিটা তো সাদা তেল দিয়ে করতে হবে। তো ব্যাটারটাও দশ মিনিটের মতন রেস্ট হয়ে গেছে। এবার আমি আপেলের মধ্যে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে। এবার আমি জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে দেব না, দুটো দিয়ে দিয়েই করে নিচ্ছি। আর চুলার আঁচটা কম দিয়ে আমি করে নিচ্ছি। এবার আমি পাল্টে নেব। তো হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফ্রুট কালার দিয়েও জিলিপিটা বানিয়ে নিতে পারবেন। তো বাকিগুলো একভাবেই আমি করে নিচ্ছি। আপেল জিলিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো প্রথম দিকে আমি চিনি শিরা বানিয়ে রেখেছিলাম এবং হালকা গরম রয়েছে, সেই গরমের মধ্যেই আমি জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। তো শিরাটা এবার ভালোভাবে আমি লাগিয়ে নিয়েছি। আবারও বলছি, আপেল দিয়ে জিলাপি বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। আর বানাতে তো অনেক সহজ। এবার আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বাকি যে আমার শিরা অ্যাশটা রয়েছিল ওইগুলো আমি জিলিপির উপরেই দিয়ে দিই।